খুবই নোংরা খেলা চলছে, না খেলা নয়, চক্রান্ত। এই যে বাংলা বাঙালি বলে যে কলরব, সেই কলরব আসলে হিন্দুত্বের উপরে আক্রমণের জন্য। আমি ধর্ম নিয়ে ভাগাভাগির, ধর্ম নিয়ে বিদ্বেষ ছড়ানোর মতো কোনো প্রতিবেদন কোনোদিনও করিনি। তবে হ্যাঁ, বলেছি বাংলাদেশের থেকে এই ভারতের, এই পশ্চিমবঙ্গের উপরে যে যে বিপদের সম্ভাবনা আছে তা নিয়ে কথা বলেছি। বাংলাদেশে থাকা সংখ্যালঘু মানুষদের নিয়ে কথা বলেছি, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের নিয়ে কথা বলেছি, বলেছি বেশ করেছি। কিন্তু বাঙালি খতরে মে হ্যায় বলে হিন্দুত্বের উপরে যে আক্রমণ চালানো হচ্ছে সেটাও তো ফাঁস করতে হবে। এই চক্রান্তে সামিল তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের সঙ্গে হাত মিলিয়ে রয়েছে আনন্দবাজার পত্রিকা। আর সেই চক্রান্ত কতটা মিথ্যা তার কাগজ দেখাবো, নথি দেখাবো, পর্যালোচনা করব এবং সেটা যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে। এখন আনন্দবাজার কিভাবে পরস্পর বিরোধী কথা বলে বাঙালিকে খেপাতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মিথ্যা কলরবে সাহায্য করতে চাইছে, তা জানতে দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। আনন্দবাজার পত্রিকা ভারতে সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। একশো চার বছর বয়সের এই সংবাদপত্রটির সম্পাদকীয়ের উপরে লেখা থাকে বন্দে মাতরম। কিন্তু সেই মায়ের বন্দনাটা কেমন? অনেক বাঙালির মতো আমারও সকাল হয় এক কাপ চা আর আনন্দবাজার কাগজ দিয়ে আমি কিনে পড়ি। আমি আনন্দবাজারের যে ই সংস্করণ সেটাও কিনে পড়ি। কেন পড়ি? নিউজ দেখার জন্য। যেহেতু বাংলার বাকি কাগজগুলোকে ধর্তব্যের মধ্যে আনা যায় না সংবাদপত্র হিসেবে বলে আমি মনে করি, তাই আমি নিউজ পড়ি। কিন্তু ভিউজ, আনন্দবাজার যে দর্শনটায় বিশ্বাস করে, যেটা দেখাতে চায়, আমি পড়ি। তার মধ্যে কিভাবে রাষ্ট্র বিরোধিতা আছে, কিভাবে হিন্দু বিরোধিতা আছে, তা জানার জন্য, বোঝার জন্য, মগজে নেওয়ার জন্য নয়। আমি আজকে যে কথাগুলো বলছি না তার প্রমাণ দিয়ে ছাড়বো। আমি হাতে কাগজপত্র না নিয়ে যে কথা বলি না এটা আপনারা জানেন, এতদিন এটা আপনারা বুঝতে পেরেছেন। পিনাক কি বলছে একটা বৈশিষ্ট্য হচ্ছে আমি যা বলি তার সমর্থনে কাগজ দেখাই। বাঙালি জাতিটা না অববিশ্বকারী জাতি, যে ডালে বসে রয়েছে সেই ডালে কুঠারাঘাত করার জাতি। তাই আমি মনে করি আনন্দবাজার আজ আত্মবিস্মৃত বাঙালি, রাষ্ট্রবাদ ভোলা, ইতিহাসকে অস্বীকার করা বাঙালির মুখপত্র। আনন্দবাজার তৃণমূলকে তথা পিসি ভাইপো সরকারকে সমর্থন করলে করুক, কার কি বলার আছে? যে কোনো কাগজের আলাদা আলাদা পলিসি হতেই পারে, কিন্তু আনন্দবাজার একটা কথা কেন বুঝছে না যে বাংলাদেশি নাগরিকরা বাংলায় ভরে থাকলে এই রাজ্যেরই ক্ষতি, রাজ্যের যে জিডিপি তার উপর তার প্রভাব পড়ে। এই রাজ্যে একে কাজকর্ম নেই, তার উপরে বাইরের লোকেরা, অন্য দেশের নাগরিকরা ভাগ বসালে তার ক্ষতি হয়। লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী সহ যে শত শত শ্রী প্রকল্প আছে তার সুবিধা বাংলার মানুষ পাক, কিন্তু কেন অন্য দেশের মানুষ পাবেন? এই প্রশ্নকে তোলা যায় না। একটা জাতির যখন এমন অবস্থা হয় না যে তার কোনো আদর্শ নেই, তার কোনো নতুন আইকন নেই, তার যশের কোনো কারণ নেই, তখন সে অবসাদে ভোগে। বাংলায় আজ শিক্ষা নেই, কাজ নেই, ভালো গবেষণা নেই, বাংলা সিনেমা চলে না, ভালো গান তৈরি হয় না, রাস্তাঘাটে তেত্রিশ লক্ষ খানা খন্দ মেনে নেওয়া হতাশ উচ্চাশাহীন বাঙালি এখন এটা বলতেই ভালোবাসে, দেখো আমায় ঠিকঠাক কেউ চিনলো না, আমার কত মেধা কিন্তু আমার কোনো কিছু হলো না, কারণ আমায় কেউ গুরুত্ব দিল না। কিন্তু গুরুত্ব পাওয়ার জায়গায় আছি, আমার উপরে সবাই নির্যাতন করছে, এটা বলে বাঙালির না আনন্দ হয়, উপভোগ করতে পারে, বলতে ভালোবাসে যে আমার ভাষা, আমার স্বাদের মাছ সব কেড়ে নিচ্ছে লোকেরা। কেন কেড়ে নিচ্ছে, কে কেড়ে নিচ্ছে কেউ জানে না, কিন্তু বলতে ভালোবাসে। আসলে হতাশা, অবসাদে ভোগা বাঙালি, আর তাদের এই মুখপত্র আনন্দবাজার পত্রিকা। বিক্রি কমতে কমতে তলানিতে ঠেকে যাওয়া আনন্দবাজার পত্রিকাই হতাশ বাঙালিকে বাজার বানাতে চাইছে। শোনা যাক আনন্দবাজারের বর্তমান ভাষ্য। সম্প্রতি একটা সম্পাদকীয়তে লেখা হয়েছে, নেহাত বাংলা ভাষায় কথা বলার কারণেই ভিন রাজ্যে হেনস্থা হতে হচ্ছে বাঙালিকে। বহু বিলম্বে হলেও কথাটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গোচর হয়েছে। সাম্প্রতিককালে এই একাধিক ঘটনা ঘটেছে যেখানে বাংলাভাষী মানুষকে বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা করেছে স্থানীয় লোক, এমনকি পুলিশও। কটা উদাহরণ আছে যেখানে যথাযথ বাঙালিকে করা হয়নি? বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে থাকতে পারে এবং ঘটলে সেটা খুব অন্যায়, কিন্তু আমি বলছি একটা শতবর্ষ প্রাচীন কাগজ তার সম্পাদকীয়তে এটা লিখছে। সেই সঙ্গে তাদের আসল যে লক্ষ্য সেটা প্রমাণ করার জন্য বলছি, তারা লিখছে গত কয়েক বছরে BJP ক্রমেই দেশ জুড়ে হিন্দির আধিপত্য কায়েমে ব্যস্ত। সেই আধিপত্যের উল্টো দিকটা হলো অন্যান্য ভাষার অবমাননা। কে করেছে?
আমি BJP র হয়ে দালালি করতে চাইছি না, কিন্তু আমাকে বলুন একটা উদাহরণ দিয়ে কোনটা হয়েছে। বাংলা ভাষার উপরে কি অত্যাচার করেছে? এখনো তো আমি দেখি BJP র কেন্দ্রীয় নেতারা খুব চেষ্টা করেন এ রাজ্যে এসে দু চারটে লাইন বাংলা বলার জন্য। এই যে বলা হচ্ছে বেঙ্গালুরু, গুরুগ্রাম, পুনে, হায়দ্রাবাদের মতো শহরগুলিতে এখনো হোয়াইট কলার চাকরিতে যথেষ্ট সংখ্যক বাঙালি কাজ করেন। আবার এটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গের পথ দিয়ে ভারতে বাংলাদেশি মুসলমানদের অনুপ্রবেশ ঘটেছে, দীর্ঘদিন ধরে এই প্রচার চালিয়ে যাওয়ার ফল মিলেছে। এটা মিথ্যা প্রচার, এটা প্রচার নাকি? আনন্দবাজার কি লিখেছে এর আগে? আমি আনন্দবাজারই দেখাচ্ছি আপনাদের, দেখুন। পঞ্চাশ টাকায় নকল আধার, সাতই মে দু হাজার চব্বিশ। যিনি এই সংবাদটি লিখেছিলেন সেই সাংবাদিক ভুল, নাকি এই সম্পাদকীয় যিনি লিখেছেন তিনি ভুল? বলা হচ্ছে মিথ্যা প্রচার, তাহলে আনন্দবাজার প্রচার করেছিল তো এটা। পঞ্চাশ টাকায় নকল আধার পাওয়া যায়। আধার বা ভোটারের ছবি, নাম ও বয়স সফটওয়্যার দিয়ে এডিট করে এমনভাবে তৈরি করা হয় যে সাধারণভাবে সন্দেহ করার উপায় নেই। দক্ষিণ দিনাজপুরের গোকর্ণের তথ্যমিত্র কেন্দ্রগুলিতে জাল আধার ভোটার কার্ড তৈরির কারবার চলছে, এই খবরটিতে এটা লেখা হয়েছে। তাহলে এই জাল আধার কার্ড, ভোটার কার্ড বাংলাদেশ সীমান্তের কাছাকাছি গোকর্ণে কারা করছে? আচ্ছা, এখন যে আনন্দবাজার লিখে চলেছে বাঙালি দেখেই নির্যাতনের কথা, সেটা কতটা সত্য বলুন তো? যারা লিখছেন তারা সবাই বাংলার বাইরেই থাকেন, দিল্লিতে, পটনায়। তাদের উপরে কোনো আঘাত হয়েছে? আনন্দবাজারে চাকরি করেন এমন, যেহেতু আমি দু দফায় ওই সংস্থায় চাকরি করেছি, আনন্দবাজার পত্রিকা খবরের কাগজে নয়, আমি এমন শখানেক মানুষকে চিনি যাদের সন্তানেরা অন্য রাজ্যে লেখাপড়া করেন, চাকরি করেন, তাদের উপর কোনো অত্যাচার হয়েছে কি আমার জানা উচিত। তারা অনেকেই আমার ভাইপো ভাইজির মতো। এই যে কাগজ চলছে, আনন্দবাজার চলছে, বিজ্ঞাপন নেই বাংলার, সেলস টিমের মাথারা সবাই অন্য রাজ্যে থাকেন। খুব অত্যাচার সহ্য করেই কি তারা দিল্লি, নয়ডা, মুম্বাইতে থাকেন নাকি? জানা উচিত বাঙালির সেটা। তবু বাঙালিকে খেপাতে হবে। কেন খেপাতে হবে সেই চক্রান্তের কথাই আজ বলছি। এই জন্যই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আনন্দবাজার পড়বেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
আনন্দবাজার কেউ পড়বেন না, কেউ পড়বেন না, এবিপি চ্যানেল খুলবেন না।
এমনকি ক্ষমতায় আসার পর যাতে আনন্দবাজার পত্রিকা রাজ্যের কোন সরকার পোষিত গ্রন্থাগারে না থাকে তার ব্যবস্থা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজার এই কদিন আগে, এই আগস্টের সাত তারিখে শৈবাল বসু দেশের মানুষ মানুষের ধর্ম এই নিয়ে একটি নিবন্ধ লিখেছেন। সম্পাদকীয় পাতায় খুব গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে।
সেখানে লেখা হচ্ছে, দেখুন, রবীন্দ্রনাথ আশ্রমের শিক্ষক নেপালচন্দ্র রায়কে একটি চিঠি লিখেছিলেন। চিঠিতে কি লিখেছিলেন? লিখেছিলেন, একসঙ্গে হিন্দু মুসলমান কি একই শ্রেণীতে পড়িতে কিংবা একই ক্ষেত্রে খেলা করিতে পারে না? প্রাচীন তপবনে বাঘে গরুতে এক ঘাটে জল খাইত, আধুনিক তপবনে যদি হিন্দু মুসলমানে একত্রে জল না খায় তবে আমাদের সমস্ত তপস্যাই মিথ্যা। কত সালে লিখেছিলেন এটা? উনিশশো এগারো সালে। ওনার লেখা থেকেই পেলাম। এবার বলুন, উনিশশো এগারো সালে পরাধীন ভারত আর আজকের ভারতে এই পরিস্থিতি আছে? আমাদের বন্ধু বান্ধব, ক্লাসের পাশের বন্ধুটি বা বান্ধবীটি সে হিন্দু না মুসলিম আমরা ভেবে লেখাপড়া করেছি? করিনি তো, আমরা এক ঘাটে জল খাই। তাহলে হঠাৎ করে এইসব প্রসঙ্গ টেনে আনা হচ্ছে কেন? ইতিহাস বিস্তৃত জাতিকে এই ইতিহাস মনে করানো হচ্ছে, যারা যাচাই করবেন না। কথাটা কবে বলা হয়েছিল? তখন তো ভোটার কার্ড জাল বানানোর দিন ছিল না। আজকে গোটা বাংলা বাঙালি বিষয়টা তো ভোটার তালিকা নিয়ে, জাল ভোটার কার্ড নিয়ে, নাম ভাঙানো, বাঙালি কোনো বাবার নামে তার ছেলে সেজে ভোটার হয়ে যাওয়ার জন্য এত আলোচনা। সেখানে এত বছর আগে রবীন্দ্রনাথের লেখা শুনছি, সবাই বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান আমাদের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন, গানটা হয়তো ভুলভাল বলেন কিন্তু বলেন। বাংলাদেশের জন্য জাতীয় সঙ্গীত লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, আমি বলছি বাংলাদেশের জন্য জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর লেখেননি। উনিশশো পাঁচ সালে যখন তিনি এই গানটা লিখছেন তখন বাংলা মানে একটাই বাংলা ছিল, সেই বাংলাকে উনি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলেছেন। তখন ওনার স্বপ্নেও ছিল না যে তার অনেক বছর বাদে পাকিস্তান হবে, পূর্ব পাকিস্তান, পরে বাংলাদেশ নামে উনিশশো একাত্তর সালে একটা রাষ্ট্রের জন্ম হবে এবং সেই রাষ্ট্র তার ওই সময় গোটা বাংলাকে নিয়ে যে আবেগের গান, সেই গানটাকে জাতীয় সঙ্গীত বানাবে। রবীন্দ্রনাথ বাংলাদেশের জন্য জাতীয় সঙ্গীত লেখেননি, বাংলাদেশ রবীন্দ্রনাথের লেখা একটি গানকে জাতীয় সঙ্গীত বানিয়েছে। ফারাকটা বুঝতে হবে। আরেকটা লেখা, আরেকটা লেখা, আরেকটা লেখা। আচ্ছা, তার আগে রবীন্দ্রনাথকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাবেন একটু শুনে নিন, যাদের জন্য আনন্দবাজারের এত কাজ।
বাংলা নবজাগরণের জন্ম দিয়েছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়েছে, বাংলাদেশের ন্যাশনাল সং দিয়েছে, বাংলাদেশের জয় হিন্দ স্লোগান দিয়েছে।
বাংলাদেশের জন্য নাকি জয় হিন্দ স্লোগানটাও রবীন্দ্রনাথের করা। সুভাষচন্দ্র বসু, আজাদ হিন্দ ফৌজ, এসব ইতিহাস বাঙালি ভুলে গেছে, ভুলে গেছে। বাংলা নামের দেশ, সেমন্তী ঘোষ তিনি একটি নিবন্ধ লিখেছেন, অন্ধ না হলে বাংলায় লেখা সরকারি পরিচিতিপত্র নিয়ে পুলিশ বলতে পারে এটা বাংলাদেশি ভাষা, বাংলাদেশে চলে যাও। সেমন্তী দেবীকে উত্তর আমি দিচ্ছি পুলিশের হয়ে। পুলিশ বলতে পারে, কেন বলতে পারেন জানেন? শতবর্ষ প্রাচীন আনন্দবাজার পত্রিকার জন্যই পুলিশ বলতে পারে। আপনি লেখার সময় পুরনো কাগজ দেখে নেননি, আপনাদেরই কাগজ আমি দেখেছি। প্লিজ আনন্দবাজারের কাটিং, এগুলোকে জাল বলবেন না, জাল কাগজ বলবেন না। আপনাদের সম্পাদকীয় লেখা হয়েছে গত মে মাসের সাতাশ তারিখে, তালিকা প্রহেলিকা। সেখানে লেখা হচ্ছে ভোটার তালিকায় কারচুপি কোনো নতুন বিষয় নয়, পশ্চিমবঙ্গে এই বাস্তব অনেক দশকের পুরনো। নিশ্চয়ই আপনি শুনছেন সেমন্তী দেবী, এই রাজ্যে ভুয়ো ভোটারের ব্যাপকতা বিশেষ রকম বেশি আলগা সীমান্তের কারণে। ভুয়োদের তালিকায় ঢোকাতে ক্ষুদ্র মাঝারি বৃহৎ সব স্তরের বন্দোবস্তকারীরা এতই ব্যস্ত যে অনেক ক্ষেত্রে নাকি বাদ পড়ে যাচ্ছেন যোগ্যরাই। আনন্দবাজারের সম্পাদকীয়তে লেখা হয়েছে, তারা বাংলাতেই কথা বলেন এই ভুয়ো ভোটাররা, তাদেরকে আলাদা করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। ওই সম্পাদকীয়তে লেখা হয়েছে আরো একটা মারাত্মক কথা, পড়ে নিন, প্লিজ পড়ে নিন। সম্প্রতি মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হামলা ও পহেলগামে জঙ্গি হানার ঘটনায় পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্ত সমস্যাটি গোটা দেশের কাছেই নতুন করে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেমন্তী দেবী, আরো আছে আপনাদেরই কাগজের কাটিং, আমি আবারও বলছি এগুলোকে জাল বলবেন না। এই দেখুন, পড়ে ফেলেছেন, ঘরে যাবে কার্ড, নয় জুন দু হাজার পঁচিশ। বাংলাদেশ থেকে এ রাজ্যে এসে ভারতীয়রা কিভাবে পরিচয়পত্র তৈরি করাচ্ছেন, ভোটার তালিকায় নাম তুলছেন কিভাবে, তার বিস্তৃত বর্ণনা আছে এই লেখাটায়, আপনাদের সাংবাদিক লিখেছেন। আরো দেখুন সেমন্তী দেবী, চল্লিশ হাজার দিলেই আসল কার্ড, আট জুন দু হাজার পঁচিশ, মানে সাম্প্রতিক লেখা। তৃণমূল নেতার দুই জায়গায় ভোটার তালিকায় নাম, তেইশ মার্চ দু হাজার পঁচিশ। একই নম্বরে মিলল তিন ভোটার কার্ড, পাঁচ মার্চ দু হাজার পঁচিশ। ভুতুড়ে ভোটার নিয়ে ডাবগ্রামে চিন্তায় শাসক, পাঁচ মার্চ দু হাজার পঁচিশ। বেআইনি ভোটার কার্ড তৈরি করে ধৃত, চার জানুয়ারি দু হাজার পঁচিশ। এই যে খবরটা, এটাই সাংবাদিক লিখছেন যে দুজন, মানে এই যে ধরা পড়েছে তাদের বাড়ি হচ্ছে অশোকনগরের কচুয়ায়। সৌমেন রায় এই চক্রের পান্ডা, তিনি ভারতীয় ভোটার কার্ড তৈরি করে বাংলাদেশিদের বিক্রি করেন। আনন্দবাজার লিখেছে।
আরো দেখুন, আরো দেখুন, ছাড়বো না। বাংলাদেশের খুনি এখন তেহট্টের ভোটার। একটু পুরনো, দু হাজার আঠেরো সালের ছাব্বিশে অক্টোবর এই খবর প্রকাশিত। কোন নথিতে ভোটার পরিচয়পত্র পেল সুবহানরা? চিঠি এনআইএ এর পাঁচ নভেম্বর দু হাজার চোদ্দ। কে জানেন? এ খাগড়াগড় কাণ্ডে নাম জড়ানো সন্দেহভাজন, তার পরিচয়পত্র সংক্রান্ত নথি খতিয়ে দেখতে দেখতে এটা পাওয়া যায়। তারপর রাজ্য নির্বাচন কমিশনকে আর এনআইএ মানে জাতীয় তদন্তকারী সংস্থা, তারা রিপোর্ট পাঠায়। শাকিলদের ভোটার কার্ড নিয়ে তরজা নয় অক্টোবর দু হাজার চোদ্দ। বর্ধমানের বিস্ফোরণে নিহত শাকিল আহমেদ শ্বশুরকে বাবা পরিচয় দিয়ে ভোটার কার্ড তৈরি করেছিল। আনন্দবাজার পত্রিকার খবর, প্রিন্ট এডিশন। বাড়িতেই জালচক্র, দুই ছাত্র ধৃত বাইশে জুলাই দু হাজার ষোলো। এখানে বলা হচ্ছে দুজনেই নাকি শান্তিপুর কলেজের পড়ুয়া। ভাবুন ভাবুন ভাবুন। এই সূত্রে আর একটা লেখার কথা আমাকে বলতে হবে, আর একটা লেখার কথা না বললেই নয়। সেটি লিখেছেন সম্প্রতি সাতই আগস্ট একটি নিবন্ধ লিখেছেন, দিল্লিতেই থাকেন তিনি, সাংবাদিক প্রেমাংশু চৌধুরী। এক ভাষার অশ্বমেধ যাত্রা, খুব নস্টালজিক। পদ্মা সেতু উদ্বোধনের সময়কার বিবরণ দিতে গিয়ে প্রেমাংশু চৌধুরী লিখছেন, গোটা বাংলাদেশ সে সময় পদ্মা সেতু নিয়ে আবেগে উত্তাল। দেখছিলাম ঢাকায় বহু মানুষ সেতু উদ্বোধনের একশো সাতাশ বছর আগে লেখা রবীন্দ্রনাথের পদ্মা কবিতা আবৃত্তি করছেন। কতদিন ভাবিয়াছি বসি তব তীরে, পরজন্মে এ ধরায় যদি আসি ফিরে, যদি কোনো দূরতর জন্মভূমি হতে তরিবে ভেসে আসি তব খরস্রোতে। তাই তো রবীন্দ্রনাথ পরজন্মে পদ্মার পাড়ে জন্মাতে চেয়েছিলেন। আপনি লিখছেন একশো সাতাশ বছর আগে। আমি জানি এটা চৈতালি কাব্যগ্রন্থের কবিতা। আমার যতদূর মনে আছে চৈতালি কাব্যগ্রন্থ উনিশশো চল্লিশ সালে প্রকাশিত হয়েছিল এবং সেখানে কবির ছেলেবেলার লেখাগুলিকে নিয়েই এই কাব্যগ্রন্থ। তখন না পদ্মা বাংলাদেশের নদী ছিল না, পদ্মাই বাংলার নদী ছিল, ভারতের নদী ছিল। তখন রবীন্দ্রনাথ ভাবতে পারেননি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ জন্ম নেবে, তার আগে পূর্ব পাকিস্তান হবে। রবীন্দ্রনাথ ভেবে একথা লেখেননি। আনন্দবাজার এইসব কাকে সমর্থন করতে করছেন?
রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে বলবো, হেমোর তীর্থপূর্ণ চিত্ত জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেমোর তীর্থপূর্ণ চিত্ত জাগরে ধীরে, হেমোর তীর্থপূর্ণ চিত্ত জাগরে ধীরে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে তো বাংলা ভাষার আরেকজন ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে মুখ্যমন্ত্রীর জ্ঞানটুকু একটু শুনে নিন।
অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ঔ অথবা ক খ গ ঘ ঙ, সমস্ত কিছু কিন্তু বিদ্যাসাগর তৈরি করেছিলেন। তিনি রাস্তায় দেখতেন, রাস্তার ফলক দেখে মাইল আবিষ্কার করেছিলেন।
সত্যি বিদ্যার সাগর তিনি, আমরা মনে করি দয়ার সাগর তিনি, কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি যে মাইল আবিষ্কার করেছিলেন বিদ্যাসাগর। কিন্তু আমরা তো প্রেমাংশু চৌধুরীর লেখায় রয়েছে, তিনি লিখছেন যারা ঢাকায় গিয়েছেন তারা জানেন ঢাকা শহরের মুখের ভাষার সঙ্গে কলকাতার মানুষের মুখের ভাষার বিশেষ ফারাক নেই। খুব ভালো, কিছু ভাবের প্রকাশ অবশ্যই আলাদা, এটাও ভালো। কলকাতার কেউ ইলিশ খেয়ে ভালো লেগেছে বললে ঢাকার মানুষ বলবেন মজা হয়েছে। প্রশ্ন হলো তাহলে বাংলাদেশি ভাষা কোনটা? ঢাকা শহরের তথাকথিত আধুনিক বাংলা নাকি নোয়াখাইল্লা, বরিশাইল্লা বা সিলেটি? প্রশ্ন করেছেন, উত্তর তো চাননি। না না, আমি ওই সম্পাদক সমীপেশুতে চিঠি লেখার পাত্র নই, আমি এখানেই বলবো, বলে দিই, বাংলাদেশি নাগরিকরা যে ভাষায় কথা বলেন সেটাই বাংলাদেশি বাংলা, বুঝেছেন? একদম স্পষ্ট বলে দিলাম। বাংলাদেশের নাগরিক ভারতে এসে তারা ভোটার কার্ড বানিয়ে ফেললেও তারা যে ভাষায় কথা বলেন সেটাই বাংলাদেশি বাংলা, আর আমরা যে বাংলায় কথা বলি এটা আমাদের বাংলা। আপনাকে একটা বলে দিই, আমি তো ইউটিউবার, আপনাদের যে সংবাদপত্র তারও ইউটিউব আছে, আপনাদের গোষ্ঠীর একাধিক ইউটিউব আছে, একটু খোঁজ নেবেন। আমরা যখন ভিডিও আপলোড করি তখন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হয়। আমি দেখাচ্ছি আপনাদের, যদি আমরা বাংলা সিলেক্ট করি তার মানে এটা বাংলাদেশি। পরিস্থিতি এইখানে আমাদের সিলেক্ট করতে হয় বাংলা ইন্ডিয়া, বুঝতে পারছেন? তাহলে আন্তর্জাতিক ভাবেই বাংলার দুটো ভাগ হয়ে গেছে। শতবর্ষ প্রাচীন, সর্বাধিক বিকৃত একটা সংবাদপত্রের প্রতিনিধি হিসেবে এটা আপনার জানা উচিত। আন্তর্জাতিকভাবে বাংলা এখন দুটো, একটা ভারতের বাংলা, একটা বাংলাদেশের বাংলা। বাংলার বাংলা বলে কিছু নেই। এটা তো ডিজিটাল সিটিজেনশিপের যুগ, আমরা তো সবাই সবাইকার সেই সিটিজেনশিপ আছে, সেখানে তো আমাদের কিছু নিয়ম মেনে চলতে হয়। এরপরেও প্রেমাংশু চৌধুরী লিখেছেন লিখেছেন এবার কিন্তু তার মূল লক্ষ্যটা চলে গেছে। এই যে বাংলা বাঙালি, এটা নিয়ে তিনি লেখা শুরু করেছিলেন, কিন্তু একটু পরেই লেখাটা চলে গেছে। তিনি যেদিকে নিয়ে যেতে চান সেটা হচ্ছে হিন্দুত্বকে আক্রমণ, RSS কে অকারণে এই লেখার মধ্যে টেনে এনেছেন। লিখেছেন RSS এর গুরুজি, মশাই RSS এর কোনো গুরুজি হয় না, গুরুজি ওনার নাম ছিল মাধব সদাশিব গোলওয়ালকার, দ্বিতীয় সরসংঘচালক, তার ডাকনাম ছিল গুরুজি। RSS গুরু মনে করে গেরুয়া ধ্বজকে, কোনো ব্যক্তিকে নয়। প্রেমাংশু চৌধুরী লিখছেন গোলওয়ালকার মনে করতেন ইংরেজি ভারতীয় ভাষা নয়, ঠিকই তো মনে করতেন নাকি? তাই তো।
তারপর লিখছেন, হিন্দিকে দেশের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে প্রাধান্য দিতে হবে। গোলওয়ালকার মনে করতেন। প্রেমাংশুবাবু, আপনি তো কাজের সূত্রে গোটা দেশ ঘুরে বেড়ান, যোগাযোগের মাধ্যম হিসেবে কোন ভাষা ব্যবহার করেন? তাহলে গুরুজি RSS এর দ্বিতীয় সরসংঘ চালক কি ভুল ভেবেছিলেন? আবারও বলছি, RSS এর মূল লক্ষ্যটা কিন্তু ছিল সংস্কৃত ভারতের একটা মূল ভাষা হয়ে উঠুক। এই জন্য RSS এর সাংগঠনিক যে ভাষা, তাতে যে আজ্ঞা ইত্যাদি, তাদের বৈঠক, সবকিছুর নিয়ম আপনি একটু ভেবে দেখবেন সব সংস্কৃত। আবার লিখেছেন, বর্তমান সরসংঘচালক Mohan Bhagwat গত সপ্তাহেও সেই একই স্বপ্নের কথা বলেছেন। হ্যাঁ, এটা না আপনাকে বুঝতে হবে, বুঝতে হবে এটা সংঘ সংঘের সরসংঘ চালক যে পদ, তিনি কোনো ব্যক্তিগত কথা বলেন না, এটা মনোনীত পদ। সংঘে যারা নির্বাচিত পদ আছে সরকার্যবাহ থেকে বাকি সকলে তারা ঠিক করেন কি বলবে সংঘ। সরসংঘ চালক হচ্ছেন ফ্রেন্ড, ফিলোসফার, গাইড। তাই দ্বিতীয় সরসংঘ চালক যা বলেছেন আর বর্তমান সরসংঘ চালক যা বলেছেন তার মধ্যে ফারাক পাবেন না, কারণ তারা শুধু আদর্শের কথাটাই বলেন, তাদের স্বপ্ন তো বদলায়নি একশো বছরে। এই যে RSS একশো বছর পরেও সমান, তার গ্রহণযোগ্যতা সমান, বরং বাড়ছে। তার কারণ হচ্ছে আদর্শটা বদলায়নি, তার চারপাশের অনেক কিছু বদলেছে, পোশাক বদলেছে, অনেক কিছু বদলেছে সময়ের সঙ্গে সঙ্গে বলেছে। যাই হোক, আপনি আসল দিকে যাচ্ছেন লেখাটাকে নিয়ে। RSS এর এই ভাষা, ধর্ম, সংস্কৃতির মেলবন্ধনের ভাবনারই বহিঃপ্রকাশ হলো হিন্দি, হিন্দু, হিন্দুস্থান। গোটা হিন্দুস্থানের একটাই ধর্ম হিন্দু, একটাই ভাষা হিন্দি। এটা প্রেমাংশুবাবু আপনাকে কে বলেছে বলুন তো? কোথায় পড়েছেন? যদি শুনে থাকেন বা পড়ে থাকেন, সাংবাদিকতার সাধারণ নিয়ম অনুযায়ী তা একটা ক্রস চেক করতে হয়। আপনি ক্রস চেক করেননি, ক্রস চেক করলে জানতে পারতেন বাংলা এবং বাংলা ভাষার সঙ্গে RSS এর একবারে নাগপুরের সম্পর্কটা কি, সেটা নিয়ে যদি এখন বলতে যাই একটা গোটা প্রতিবেদন দরকার হবে, তাই অন্য কখনো হবে। খালি আমি শ্রীযুক্ত প্রেমাংশু চৌধুরী বাবুকে একটাই প্রশ্ন করব, বাংলা ভাষা তো একটাই, তাহলে আনন্দবাজার ক্রিকেটের বিবরণ লেখার সময় কেন পানি পানের বিরতি লেখে না? কারণ ওটা বাংলাদেশের বাংলা, যেখানে পানি দিয়ে গোসল করা হয়, দাওয়াত দেওয়া হয়। এই আলোচনা কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করবেন। আর আপনারা বাংলা ও বাঙালিকে নিয়ে হতাশায় ভুগবেন না, ভালো থাকবেন।